সবাইকে স্বাগতম বুবুন ইউটিউব চ্যানেল থেকে। আমি ফারজানা শারমিন। আজকে আপনাদের মজার একটা বিষয় দেখাবো, যেটা হচ্ছে এখন হচ্ছে যেটা সবচেয়ে ভাইরাল বিষয় বলতে বোঝাচ্ছি, যেগুলি হচ্ছে এখন হচ্ছে সবাই হচ্ছে হ্যান্ডমেড চুড়ি অনেক পছন্দ করে এবং হ্যান্ডমেড চুড়িকে কিভাবে ডেকোরেশন করা যায় বা কীভাবে চুড়ির ভাঁজ দেওয়া যায় সেই জিনিসটা আমরা আজকে দেখাবো। সেই ভাঁজটা আমাদের ফার্স্টে কীভাবে আমরা ভাঁজটা করেছি সেই চুড়িটাই জাস্ট দেখাবো। দেখেন, প্রথমে আমরা চুড়িটাকে এভাবে এক ভাঁজ করেছি, এই যে কাপড়টাকে এভাবে এক ভাঁজ করেছি, ভাঁজ করে জাস্ট এটা গ্লু দিয়ে কাপড়টাকে অ্যাড করেছি। এখন এটাকে আমরা সুন্দর করে পেঁচাবো। এখন হচ্ছে এগুলি সুন্দর করে খুব দ্রুত পেঁচানো যায়, পেঁচানো পুরা একদম এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে চুড়িগুলি আমরা পুরা রাউন্ড রাউন্ড করে পেঁচাবো। রাউন্ড রাউন্ড করে পেঁচানোর পরে চুড়িটার শেষ ফিনিশিং আমাদের কীভাবে হবে সেই জিনিসটাই আমরা দেখাবো। এই যে আমি আগে থেকে কিছু চুড়ি পেঁচিয়ে রাখছিলাম যাতে দেখতে আপনাদের করতে বা দেখতে সুবিধা হয়। এরপরে হচ্ছে চুড়িটা আমরা পুরোটা পেঁচানোর পর শেষ ফিনিশিংটা কীভাবে করতে হয় সেটা দেখায় দিব। পুরা আস্তে আস্তে জিনিসটাকে চাপ দিয়ে চাপ দিয়ে একটা রাউন্ড করার পর দ্বিতীয় রাউন্ডে আরেকটু চাপ দিতে হবে, চাপ দিয়ে পেঁচাতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা আগে থেকে বেশ কিছু চুড়ি পেঁচিয়ে রাখছি, এগুলো আমাদের অফলাইন শোরুমের জন্য করা। জাস্ট ভাবলাম যে আরেকটা ভিডিও করে দিই যাতে যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন তাদের যেন সুবিধা হয় এই জিনিসটা, সে চুড়ি পেঁচিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়। আজকে আমরা শুধু দেখাবো কীভাবে চুড়ি পেঁচাতে হয়, ডিজাইনটা আমরা সামনে আরেকবার দেখাবো। আচ্ছা, এখন আমরা এই চুড়িটা দিয়ে জাস্ট এটা পেঁচাও, এটা দিয়ে জাস্ট হচ্ছে ফিনিশিংটা আমরা দেখাই দিব। ভিডিওটা আমরা অনেক বেশি দীর্ঘ করব না। শেষে কিভাবে পেঁচাতে হয়, শেষের অংশটা কিভাবে লাগাতে হয় সেই জিনিসটাকে দেখিয়ে দিব। এই আচ্ছা, আমরা এখানে একটা জিনিস বলে নেই, আমরা হচ্ছে B6000 glue use করেছি। আপনারা B6000 গ্লুটা ইউজ করলে সবচেয়ে বেশি বেটার হবে। এই যে দেখেন শেষের অংশটা আমরা জাস্ট দুইটা ভাঁজ দিয়ে আস্তে করে ভিতরের দিকে নিয়ে আমরা হচ্ছে এই জিনিসটাকে পেঁচায় দিব। হ্যাঁ, আর B6000 গ্লুটা খুব দ্রুত লেগে যায়। ঠিক আছে, সুন্দর করে এটা হচ্ছে গ্লুটা এখন আমি অ্যাড করব। অ্যাড করার পর কিছুক্ষণ একটু শুকানোর জন্য সময় দিতে হবে। সময় দেওয়ার পরে আমরা হচ্ছে এই জিনিসটাকে ভাঁজ করব, আস্তে করে ভাঁজ করতে হবে। ফোল্ড করে জিনিসটা আমরা জাস্ট একটু কাট করব কেচি দিয়ে।
হ্যাঁ, এখন সুন্দর করে যতটুকু আমরা ফোল্ড করব ঠিক অতটুকু অংশে গ্লু লাগানোর পর ওই সেম প্রসেসে আরেকটু আবার গ্লু লাগাবো ওই কাপড়ে। আচ্ছা, লাগানোর পর জাস্ট আমরা এটাকে আটকে দিব। হ্যাঁ, এই জাস্ট কিছুক্ষণ ধরে রাখলে আপনার সুন্দর ফিনিশিং হয়ে যাবে। আমি পুরো ফিনিশিং এই চুড়িটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এরকম একটা ভাঁজ অংশ চলে যাবে, পুরো রেডি হয়ে যাবে চুড়িটা। এই হচ্ছে পুরা ফিনিশিং। ধন্যবাদ।